নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন চ্যানেলে। আজকে আমি আপনাদেরকে কুমড়ো পোস্ত, কুমড়োর খোলা যেটা বেটেছি সেদ্ধ করে সেই বড়া, আর মুসুরি কলার ডাল বেটে বড়া করে তার ঝাল, এই তিনটে রেসিপি আপনাদের একসঙ্গে দেখাবো খুব কম সময়ে কম তেলে। চলুন তাহলে একটা করে শুরু করা যাক। আজকে আমি আপনাদের দেখাবো মুসুরি কলাইয়ের বড়ার ঝাল। একদম নিরামিষ দিনে কি খাবেন ভাবছেন? নিরামিষ একদম পেঁয়াজ রসুন ছাড়া মুসুরি কলাইয়ের বড়ার ঝাল, সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে বড়ার ঝাল। দেখুন 1 ঘন্টাকে ভিজিয়ে রেখেছিলাম, ভিজে গেছে। এবার এটা আমি মশলা বাটার মেশিনে পিষে আপনাদের দেখাচ্ছি। দেখুন মশলা বাটার মেশিনে ঢাললাম, এবার আমি পিষে দেখাচ্ছি। পেশা হয়ে গেছে, এবার আমি এটাকে ঢালবো, এটা বড়া করে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে মুসুরি কলাইয়ের ডাল। এটাকে ভালো করে নুন দিয়ে ফেটিয়ে নেবো। প্রথমে নুন দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, এইটাকে ভালো করে হাতে করে এমনি করে ফেটাবো। তারপর আমি বড়া করে আপনাদের দেখাচ্ছি। মুসুরি কলাইয়ের বড়াটা দেখুন, একদম অনেকটা তেল দিয়েছি, তেল দিয়ে সমস্ত কলাইটা একবারে দিয়ে দিয়েছি, ঘুরিয়ে ঘুরিয়ে বড়াটাকে আমি করবো। মুসুরি কলাই বড়াটা এমন তেল দিয়েছি যে তেলটা সবটাই লেগে যাবে বড়াতে। বুঝে শুনে আপনি তেল দেবেন যতটা পরিমাণ আপনার কলাই আছে। এবার এই তেলটাকে আমি একটু ঘুরিয়ে দেবো, তাহলে গোটা কলাইটাই পেয়ে যাবে। কড়াইটাই ছোট হয়ে থাকে, এরকম দেখুন ঘুরিয়ে দেবো, এমনি করে এমনি করে ঘুরিয়ে দেবো। দিয়ে এক পিঠ হয়ে গেলে আবার উল্টে নিয়ে সব বড়াটাকে একসঙ্গে নামিয়ে দেবো। বারে বারে অল্প অল্প করে বড়া ভাজলে অনেক গ্যাস পড়ে। দেখুন এখানে কুমড়ো পোস্তর জন্য যে কুমড়োটা কেটেছি তার খোলাটা বাদ দিইনি, সেটা মোটা করে কেটে হালকা জলে ভাপিয়ে নিয়ে হালকা করে খিচে খিচে করে মশলা বাটার মেশিনে পিষেছি। এইটা এর মধ্যে একটু কলাই বাটা দিলাম, যেহেতু কলাই বাটা আমার ছিল, না থাকলে আপনারা বেসন যোগ করতে পারেন। দিয়ে এইটার সঙ্গে একটু নুন দেবো আর একটু কাঁচা লঙ্কা দেবো। আমরা যেমন ঝাল খাবেন তেমন কাঁচা লঙ্কা দেবেন। আমি ঝাল খাই বলে 2 চামচ কাঁচা লঙ্কা গুঁড়ো দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচোনো দিচ্ছি। এবার এইটা গরম গরম ভাজবো, ভেজে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। কেউ আপনারা এগুলো ঝাল করেও খেতে পারেন। দেখুন এই ভাজাটা দেখাচ্ছি এবার। দেখুন এটা ভালো করে মাখাবো, মাখিয়ে এবার এটা আমরা ছাড়বো, সেটা দেখাচ্ছি। কুমড়োর খোলার সঙ্গে কলাই বাটা, কাঁচা লঙ্কা, নুন দিয়ে মাখাচ্ছি। দেখুন কুমড়ো খোলা বাটাটা আমি বড়া করছি, বড়াটা আমি উল্টে দিয়েছি, তাহলে আপনার কুমড়ো খোলাটাও নষ্ট হলো না, কুমড়োটাও নষ্ট হলো না। এভাবে আমি আলুর খোলাটাও খুব বেটে বড়া করতে পারেন, আমি করি। আর এগুলো আপনারা নিরামিষ করছি, নিরামিষ দিনের জন্য আমি রান্নাগুলো দেখাচ্ছি। এই রান্নার মশলাতে আপনারা পেঁয়াজ রসুন দিয়ে করতে পারেন, বড়ার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে বড়াগুলো ভাজতে পারেন। আমি কিন্তু পুরো নিরামিষ দেখাচ্ছি, কোনো ফ্লেভার দিচ্ছি না। মুসুরি কলায় বড়াতে প্লেন করছি যাতে মুসুরি কলায় বড়া গন্ধ সারে, ওই জন্য আমি মশলা দিচ্ছি না, শুধু কলাইয়ের মধ্যে হলুদ নুন দিয়ে কাঁচা লঙ্কা কুচি দিয়ে বড়াগুলো দেখাচ্ছি। দেখুন আমার কুমড়োর খোলা বড়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে সার্ভ করছি।
কড়াইয়ের মধ্যে একদম তেল শুকিয়ে গেছে, আমি হালকা তেল ছিটিয়ে ছিটিয়ে দিয়ে সেকা সেকা বড়া করেছি। এটা তার বেশি তেল লাগেনি কো, একদম তেল নেই, কড়াইয়ের তেল একদম পুরো শুকিয়ে গেছে। এটা শুধু আমি দেখাচ্ছি আমাদের কিরম করে করলাম। দেখুন এখানে কুমড়োর খোলা বড়া এই যে এখানে রেখেছি, আর এগুলো হচ্ছে মুসুরি কলায় বড়া। কুমড়োর খোলা আর মুসুরি কলায় বড়া আমার যদি অনেক পরিমাণে বেশি হয়ে যায়, আমি কোটোর মধ্যে ফ্রিজে একদম এয়ারটাইট কোটোতে রেখে দেবো, বা এমনি হালকা প্লাস্টিকের কোটোতে রেখে দিলেও আপনার পরের দিন আবার রান্না করা যাবে। আমি ওই জন্য বেশি করে বড়া ভেজে নিয়েছি। এবার আমি আপনাদের নিরামিষ সর্ষে বাটা দিয়ে, সর্ষে বাটা আর পোস্ত বাটা দিয়ে ঝাল করে দেখাচ্ছি। টমেটো লঙ্কা আছে, এক চিমটে আদা, একটা গোটা টমেটো, দু তিনটে কাঁচা লঙ্কা বাটা আছে এইটা। আর এটা সর্ষে বাটা আছে 2 চামচ, তার সঙ্গে হলুদ আর নুন দেওয়া আছে। আর এখানে 1 চামচ পোস্ত দেওয়া আছে, আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা কুচুনো আছে। এবার দেখাচ্ছি আপনাদের ঝালটা। 2 চামচ তেল দিয়েছি, এর মধ্যে 5 ফোড়ন দিয়ে দেবো। সর্ষে, লঙ্কা, টমেটো সব পেস্ট আমি এখন দিয়ে দিচ্ছি। বড়াগুলো যখন ভাজবেন গ্যাসটা বাড়িয়ে ভাজবেন, যখন দেখবেন খুব তেলটা গরম হয়ে গেছে মাঝে মাঝে কমিয়ে দেবেন, তাহলে তেল ঢুকে যাবে বড়াতে। এরপর আমি পোস্ত বাটাটা দিয়ে দেবো। একটু ফুটলে বড়াগুলো ফেলে দেবো। ফুটছে, এবার এর মধ্যে আমি একটু জল অ্যাড করলাম, কারণ বড়াগুলো ফাটিয়েছি, নরম হয়ে গেছে। ঝোল ঝোল না রাখলে জলটা টেনে নেবে, দিয়ে শুকিয়ে যাবে। ওই জন্য বেশি করে জল দিলাম। আপনি এরকম ঝোল খাবেন সেরকম জল দেবেন। বড়াগুলো এবার ফেলে দেবো। এরপর চিনিটাও দিয়ে দেবো একবারে। লঙ্কাও দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে একদম লো ফ্লেমে 5 মিনিট রেখে দেবো। দেখুন বড়ার ঝাল হয়ে গেছে। পোস্ত আর সর্ষে বাটা দিয়ে 2 চামচ সর্ষে বাটা আর 1 চামচ পোস্ত বাটা। এবার একটু সর্ষে তেল ছড়িয়ে দেবো, কেউ দিতেও পারেন নাও পারেন। টেস্ট হওয়ার জন্য আমি একটু সর্ষে তেল ছড়িয়ে দেবো। 10 থেকে 12টা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝাল ঝাল না হলে নিরামিষ বড়ার ঝাল ভালো লাগে না। বড়ার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি আর ঝালেতেও কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। দেখুন আমার বড়ার ঝাল রেডি। আপনারা সবাই ঘরে ট্রাই করবেন। কুমড়ো পোস্তর জন্য চায়ের চামচ 3 চামচ তেল দিয়েছি। আর কুমড়োগুলো এবার তেল গরম হয়ে গেছে, কুমড়োগুলো এবার ঢেলে দেবো।
2 মিনিট নাড়ার পর নুন দেবো। আসছি 2 মিনিট পর। দেখুন নুন না দিয়ে খানিকক্ষণ নাড়তে হবে, তাহলে গলে যায় কুমড়োগুলো। যে কোনো জিনিসই নুন না দিয়ে খানিকক্ষণ নাড়বেন। দেখুন লাল হয়েছে, এবার আমি নুন দেবো। এরপর আরেকটু নাড়বো, তারপর আসছি পোস্ত। এবার পোস্ত দিয়ে দেবো, 1 চামচ চিনি দিয়ে দেবো। যারা মিষ্টি খাবে না তারা চিনি দেবে না, আমরা মিষ্টি খাই বলে চিনি দেবো। এবার এটা যাতে মাখা মাখা হয় তার জন্য আমি একটুখানি জল দিয়ে দেবো। এবার এটাকে একটু ফুটতে দেবো, ঝোলটা মরে গেলেই নামিয়ে দেবো। কুমড়ো পোস্ত হয়ে গেছে, দেখুন জলটা মরে গেছে। আমি এবার এটা সার্ভ করে আমাদের দেখাচ্ছি। কম তেলে কম মশলা দিয়ে শুধু সর্ষে পোস্ত দিয়ে মুসুরি কলায় বড়ার ঝাল আর কুমড়ো পোস্ত শুধু পোস্ত বাটা দিয়ে, এই দুটো রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আমি আসছি আগামী পর্বে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে। আমরা সবাই আমাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।